তো দর্শক, আপনারা দেখছিলেন যে আমরা এক ঘন্টা যাবৎ গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি একে আছি। এখানে সিনিয়র ম্যানেজার হিসেবে আবুল বাশার আজাদ এখানে কর্মরত রয়েছেন। আসলে আমরা তার কাছেও তাদের এই আর্তনাদ সারা বাংলাদেশ তথা এশিয়া মহাদেশ আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে নিশ্চিত হয়েছেন সারা বাংলাদেশে চল্লিশ হাজার কর্মচারী এবং কর্মকর্তা এখানে পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োজিত রয়েছেন এবং তাদের দায়িত্ব পালন করছেন। আসলে ছেলেদের মানে পুরুষ এবং মহিলা, আসলে মেয়ে এবং ছেলেদের কিন্তু বিভিন্ন ধরনের পার্ট বাই পার্ট একটা সমস্যা রয়ে যায়। মেয়েদের মাতৃকালীন ছুটি থাকে, ঈদ বোনাসের বিষয় থাকে, মেয়েদেরটা একটু ভিন্ন। আমরা যেহেতু ছেলেদের বিষয়টা নিশ্চিত করেছি, আমরা আমাদের এই মা বোনদের কাছ থেকে আসলে তাদের দাবিগুলা আমরা একটু আপনাদের সাথে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আমাদের হচ্ছে আরইবি থেকে প্রধানত বিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ দেওয়া হয় যে আমরা অস্থায়ী ভিত্তিতে দৈনিক হাজিরাতে কাজ কাজ নাই মজুরি নাই ভিত্তিতে, কিন্তু আমাদেরকে জয়েন করার পরে মাসিক ভিত্তিতে কাজ করানো হয়। তাহলে যারা নিয়মিত আছে তাদের সাথে আমাদের একই কাজ করার ফলেও কেন আমরা অস্থায়ী ভিত্তিতে কাজ করতে থাকবো? আমাদের কোনো মাতৃত্বকালীন ছুটি নাই, আমাদের কোনো ঈদ বোনাস নাই, বৈশাখী বোনাস নাই, আমাদের আর কোনো অন্য কোনো সুযোগ সুবিধা নাই। আমাদের শুধুমাত্র দৈনিক হাজিরা যেটুকুই সেটুকুই, এর বাইরে আমাদের আর কোনো সুবিধা নেই।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আর এক বোনের কাছে একটু জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা বাংলাদেশের রাজস্ব খাতে এত উন্নত করার জন্য সারাদিন কঠোর পরিশ্রম করি, কিন্তু কেন দৈনিক মজুরি ভিত্তিতে আমরা এই চাকরিতে থাকবো? আমরা বাংলাদেশের বিদ্যুৎ খাতকে এগিয়ে নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি। প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমরা শতভাগ বিদ্যুতায়ন প্রতিষ্ঠা করছি, শুধুমাত্র এই পিবিএস এর এই হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকেরা। তাহলে কেন আমাদের এই চাকরি জীবনে আমরা এত বৈষম্যের শিকার হব? তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের আবেদন যেন চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর দিকটা বিবেচনা করে আমাদেরকে মাঠে ফিরে মাঠে থেকে কর্মক্ষেত্রে ফিরে যাওয়ার জন্য সুরাহা করা হয়।
ধন্যবাদ আপনাকে। সাথে রয়েছে একুশে সংবাদের রাজু আহমেদ। আমরা আর এক বোনের কাছে তাদের এই আর্তনাদ জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, ধন্যবাদ। আমরা আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরো যারা বিদ্যুৎ মন্ত্রী, আপনার আমাদের সবাইকে জানাতে চাচ্ছি যে আমাদের সাথে আরইবি কি ধরনের বৈষম্য করছে। আমরা এক একজন কেউ কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এবং কেউ অধ্যয়নরত আছে। আমাদেরকে এভাবে সমস্ত রকমের যোগ্যতা যাচাই বাছাই করে আমরা কম্পিউটার পরিচালনা করতে পারি কিনা সমস্ত যোগ্যতা যাচাই করেই আমাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে কেন আমাদেরকে একজন দিনমজুরের সাথে তুলনা করা হবে? আমাদেরকে আমাদের যোগ্যতাকে একজন দিনমজুরের সমান? আমরা সবাই এখানে শিক্ষিত। তারপরে হচ্ছে একজন আরইবির একজন পরিচ্ছন্নতা কর্মী, তাকে ঈদে বোনাস দেওয়া হচ্ছে সাত হাজার টাকা, সেখানে আমাকে ঈদের বোনাস দেওয়া হচ্ছে তিন হাজার টাকা। তিন হাজার টাকা বোনাস যে শুধু দিচ্ছে সেটা বোনাস হিসেবে আমি গুনতে রাজি নই, কারণ আমার তিন দিনের ছুটি ছুটি থেকেও আমার ওই ওই তিন দিনের হাজিরার টাকা কেটে নেওয়া হচ্ছে। তার মানে আমার তিন দিনের হাজিরা টাকা কেটে নিয়ে আমাকে আমার যা হাতে থাকছে সেটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমি কি শুধু চারশো পঞ্চাশ টাকা ঈদ বোনাস কি পাই? আমার কি আমার এই যোগ্যতা যে তারা পরীক্ষা করে দিল, তাহলে আমার যোগ্যতার এই মূল্য কি মাত্র এই চারশো পঞ্চাশ টাকা? একজন দিনমজুর সেও এক সারাদিন কাজ করে এক হাজার টাকা মজুরি পায়, আর আমরা কেন এক সারাদিন আমাদের যদি দিনমজুর হিসেবেই রাখে তাহলে আমরা কেন আটশো পঞ্চাশ টাকা করে কেন দৈনিক হাজিরা নিব? আমাদের আমাদের যেহেতু সে যোগ্যতা দেখেই আমাদেরকে এখানে নেওয়া হয়েছে, আমাদেরকে তো এখানে কেউ দয়া মায়া করে কিংবা অসহায় হিসেবে আমাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়নি। আমাদের যোগ্যতা আছে বলেই আমাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে, তাহলে আমাদের যোগ্যতা অনুযায়ী কেন আমাদেরকে মূল্যায়ন করা হবে না?
জি, অনেক ধন্যবাদ। সাথেই থাকবেন, আমরা আরেক আপুর কাছে জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ধন্যবাদ। আমাদেরকে মূলত বিআরবি থেকে নিয়মিত আমাদেরকে বিআরবি থেকে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছিল সেখানে লেখা ছিল যে কাজ নাই মজুরি নাই পদের বিলিং সহকারী, কিন্তু আমরা কর্মক্ষেত্রে যোগদান করার পরে জানতে পারি আমাদের কাজ আছে কিন্তু প্রাপ্য মজুরি নাই। তার মানে আমরা অস্থায়ী দৈনিক দিনমজুর। কর্মক্ষেত্রে প্রবেশের পরে আমরা কোনো ক্ষেত্রে কাজ কিন্তু কম করি না, একজন নিয়মিত বিলিং সহকারী বরাবরই আমরা কাজ করি, কিন্তু তাদের তুলনায় তারা যে ভাতা সমূহ পায়, বৈশাখী ভাতা, মাতৃত্বকালীন ভাতা, অন্যান্য বোনাস সমূহ যা পায়, ওই হিসেবে আমাদের বেসিক বেতনটুকুও নাই। এবং কি আমরা যখন অসুস্থ থাকি তখন আমাদের পেন্ডিং কাজগুলো এসে কিন্তু আমাদের থেকে করে নেওয়া হয়, কিন্তু ওই দিনে হাজিরা তো দূরের কথা, আমাদের প্রাপ্য মূল্যায়নটুকু করা হয় না। আমরা যে প্রতিদিন কাজ করছি, কাজের উপরে যে আমাদের কোনো অন্যান্য সুযোগ সুবিধা আছে ওগুলো আমরা ঠিক মতো পাই না। অসুস্থ থাকাকালীন সময়ে অন্যান্য আপারা যখন চিকিৎসা ভাতা পায়, আমরা পাশের টেবিলে একই সাথে কাজ করি, অথচ আমরা কোনো কিছুই পাই না। বিআরবির কাছে আমাদের একটাই আবেদন, যদি সম্পূর্ণ বিআরবি সিস্টেমে কোনো অস্থায়ী এবং অস্থায়ীভাবে যদি কেউ থাকে তাহলে সেটা হচ্ছে আমরা দিনমজুর, কানামোনা, বিল্ডিং সহকারীরা। বিদ্যুৎ মন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন, আমাদেরকে নিয়মিত করা হোক। আমরা কাজ নাই মজুরি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই।